নবীর আশিক উম্মতের দল, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসে এক যুবক। এক যুবক আসিয়া হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, ও আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, আমি সব সময় শুধু গুনার দিকেই ধাবিত হই। যখন এই সব সময় 24টা ঘন্টায় হার হালত মে আমি গুনার দিকে ধাবিত হই। যুবক হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে বলার পর হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক তুমি কোন গুনার কাজের মধ্যে লিপ্ত হও? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহিকে যুবক ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি, আমি এমন গুনার কাজ করি, এই গুনার কথাটা বললেও আপনি আমারে ঘৃণা করবেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই তোমার গুনার কথা বলা লাগবে না, তোমারে আমি এমন একটা কৌশল শিখে দিচ্ছি, এই কৌশলটা তুমি অবলম্বন করবা, তুমি গুনাহ থেকে তোমার আল্লাহ হেফাজত করবে। আল্লাহর ওলিকে ডাক দিয়া বলেন, যুবক, ও আল্লাহর ওলি বলেন বলেন বলেন, আমি কিভাবে গুনাহ থেকে বাঁচতে পারি? ওই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি যুবককে বললেন, ও যুবক ভালো করে শোনেন, আপনার এক নম্বর, যখন আপনি গুনার কাজ করবেন, ওই গুনার কাজ করার সময় চতুর্থ সাইডে সব দিকে শুধুমাত্র লিখে রাখবা আল্লাহ দেখে। কে দেখে? আল্লাহ দেখে। যুবক একদিন গুনাহ করার জন্য বাজার থেকে একটা মেয়ে ক্রয় করে নিয়ে এসেছেন রে যুবক ভাই। এই যুবক গুনাহ করার জন্য বাজার থেকে মাইয়া একটা ক্রয় করে দিয়েছেন, কিন্তু আল্লাহর ওলি লিখে দিয়েছেন, তুমি সব সময় তোমার বাড়ির মধ্যে ঘরের দরজার মধ্যে লিখে রাখবা আল্লাহ দেখে, ঘরের জানালার মধ্যে লিখে রাখবা আল্লাহ দেখে, ঘরের বিছানার মধ্যে লিখে রাখবা আল্লাহ দেখে, সব দিকে শুধুমাত্র লিখে রাখবে আল্লাহ দেখে। এই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহির কথা মতো যুবকটা বাড়ির মধ্যে যায় জানালার মধ্যেও লিখে রেখেছেন আল্লাহ দেখে, দরজার মধ্যেও লিখে রেখেছেন আল্লাহ দেখে, বিছানার মধ্যেও লিখে রেখেছেন আল্লাহ দেখে। ওই হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি কথা অনুযায়ী যুবক আল্লাহ দেখে লিখে রেখেছেন। লিখে রাখার পর ওই যুবক এখন মাইয়াকে কোড়াই করে বাসায় নিয়ে আসলেন। বাসায় নিয়ে আসার পর মাইয়াকে ঘরে ঢোকার পর সে গুনার কাজের মধ্যে লিপ্ত হওয়ার সময় এই যুবক জানালার দিকে তাকিয়ে দেখে, জানালার মধ্যে তাকিয়ে দেখে যে আল্লাহ দেখে, বিছানার মধ্যেও দেখে আল্লাহ লেখা। এর নবীর আশিক উম্মতের দল, সঙ্গে সঙ্গে যুবক এখন মনের মধ্যে তামান্না করলেন, হায় আল্লাহ, আমি এতদিন যা করছি সব কিছু আমি বাদ দিয়ে দিলাম। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার। এর নবীর আশিক উম্মতের দল। এই জন্য যুবক ভাই, যখন এই গুনাহ হবে, গুনার সময় আমরা অবশ্যই এতটুকু যে আমি যে কাজটা করতেছি আমার রব আমাকে দেখতেছে, দুনিয়ার মা যদি না দেখে, দুনিয়ার বন্ধু যদি না দেখে, দুনিয়ার ভাই যদি না দেখে, দুনিয়ার কেউ যদি না দেখে, আমার রব দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এই জন্য সব সময় আমরা এতটুকুই স্মরণ রাখবো সব সময় যে আমার আল্লাহ, আমি যে গুনাহ করতেছি এই গুনাহ দেখতেছেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, যখন এই গুনার দিকে নিবিষ্ট হবেন, আরেকটা জিনিস আপনি মনে রাখবেন, মৃত্যুকে স্মরণ করবেন। যখন এই মনের মধ্যে কবে না, হারিয়ে আমার তো মরতে হবে, আমার জানটা তো এখনই বার করতে পারে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে কেউ বাঁচতে পারে নাই, দুনিয়ার মধ্যে কেউ বাঁচে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা থাকলেও বাঁচতে পারবে না, ক্ষমতা না থাকলেও বাঁচতে পারবে না, টাকাওয়ালাও বাঁচতে পারবে না, টাকা যার নাই সেও বাঁচতে পারবে না। এটা আমি আব্দুল্লাহ সাইফির কথা নয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, একটু তাকবীর দেওয়ার জন্য রেডি হবেন রে যুবক ভাই। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কি ব্যাপার, আপনাদের কোনো আওয়াজ নাই? জবানের মালিক কে বলেন তো দেখি, আওয়াজ দিয়ে বলেন কে? আরে কোনো নেতাই যদি ডাকে, চা খাওয়ার লোভে দেখা যায় তাকবীর তো না, যে স্লোগান দেয় একবারে গলা ফাটে ফেল দেয়। আরে ভাই, আল্লাহর জবান দিছে আল্লাহ, এই জবান তো আল্লাহর জন্য ব্যয় করলে আপনারা যেন কৃপণতা করতেছেন। আরেকবার বলবো, তাকবীর দিবেন ইনশাআল্লাহ? দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার গোলাম, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার মধ্যে যেই সমস্ত প্রাণীর জান আছে কেউ দুনিয়ার মধ্যে বাঁচতে পারবে না, আবার দুনিয়া থেকে কেউ পালাইয়া যাইতেও পারবে না, মরতেই হবে। ওরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ায় কেউ সারা জীবন থাকার জন্য আসে নাই। আপনি একজন বেঈমানকে জিজ্ঞাসা করবেন, একজন কাফেরকে জিজ্ঞাসা করবেন, তাকেও যদি যা বলেন, ভাই আপনি কি দুনিয়ায় সারা জীবন থাকবেন? বলবেন না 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 না, থাকবো না। আপনি একজন বেঈমানের কাছেও যা জিজ্ঞাসা করবেন, সেও বলবে না আমার মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্যই রে ভাই, দুনিয়া থেকে যাইতে হবে। কেউ দুনিয়ায় থাকতে আসে নাই সারা জীবন, কেউ দুনিয়ায় থাকতে পারবে না। বড় বড় ক্ষমতাবান ছিল, বড় বড় কাফির ছিল, তারা নিজেরাই বলতো আমরা দুনিয়া থেকে যাব না। এর নবীর আশিক উম্মতের দল, আপনারা তো নাম শুনেছেন, ফিরাউনের নাম শুনেছেন কিনা বলেন তো দেখি, আরো আওয়াজ দিয়ে বলেন, শুনেছেন? এই ফিরাউন কত বড় কাফির ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিরাউনকে ছোট থেকে বড় বানাইছেন, এত পরিমাণ বড় বানাইছেন। বানার পর সে নিজেকে বলেন আনা রব্বুকুমুল আলা, সে নিজেকে খোদা দাবি করেন, কিন্তু বলেন তো দেখি সে দুনিয়াতে বাঁচতে পারছে? না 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 না, দুনিয়াতে বাঁচতে পারে নাই। ওরে নবীর আশিক উম্মতের দল, নমরুদ নিজেকে ক্ষমতাবান যে কত বড় ছিল, কিন্তু সেও বাঁচতে পারে নাই। ওরে নবীর আশিক উম্মতের দল, সাজ্জাদ সে নিজে বলতো যে আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজেই জান্নাত বানাবো। সাজ্জাদ নিজেই একটা জান্নাত বানাইছেন, বানানোর পর বলছেন আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি নিজেই জান্নাত বানিয়ে আমি নিজেই থাকবো। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ কয় দাঁড়া দাঁড়া, তোরে তো আমি ঢুকতেও দিব না, দরজার সামনে নাই যাইতে, গেটের সামনে নাই যাইতে, আল্লাহ কিনা আর কেমনে সেটাই থাকবা পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলেন তো দেখি, যে কবরটার মধ্যে যাইতে হবে, বিছানা আছে, বালিশ আছে? আজকে তো দুনিয়ার মধ্যে মানুষ বক্স খাটের মধ্যে থাকে, কত ভিআইপি আকারে থাকে। যত বড়ই কোটিপতি হোক, যত বড়ই টাকাওয়ালা হোক, যত বড়ই ক্ষমতাবান হোক, ভাই মারা গেলে তিনটা কাপড়েই যাবে, আর বিছানার মধ্যে বালিশ থাকবে না, কোনো নেপ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এই জন্য ইসলামী সঙ্গীতে বলতেছি, এ দুনিয়া সবে পর কবর যে তোর আসল ঘর, কেমনি সেটাই থাকবো পরে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, এই দুনিয়া সারিয়া কোথায় যাবা ভাগিয়া, মরণ তোমার লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা মাবুদ কেহ থাকবে না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, এই দুনিয়া থেকে আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে, দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। প্রিয় ভাই, দুনিয়া থেকে আমরা চলে যাব, চলে যাওয়ার পর আপনার গাড়িও যাবে না, আপনার বাড়িও যাবে না, আপনার টাকা পয়সাও যাবে না, আপনার সন্তান যাবে না, আপনার ভাই বোন কেউ যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? যাবে কি না? কেউ যাবে না। এর নবীর আশিক উম্মতের দল, আপনাদের মাঝে যে হাদিসটা নবীর তিলাওয়াত করলাম, আপনার আমার কিছুই চাইবে না ওই কবরের মধ্যে রে বাবুজান। কিন্তু মনে রাখবেন রে বাবজান, যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে ভালো আমল করছে, নেক আমল করছে, নেক আমল করে ঈমান নিয়ে যারা কবরে চলে গিয়েছে, যারা ঈমান নিয়ে কবরে চলে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান্নাত দান করবেন। চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এর নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার মানুষের যখন মৃত্যু হয়, মৃত্যুটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার মৃত্যু। একটা মৃত্যু হইতেছে তিক্ত, আর একটা হইতেছে মিষ্টি। এর নবীর আশিক উম্মতের দল, যারা বেঈমান হয়ে, যারা কাফির হয়ে দুনিয়া থেকে না ফেরার দেশে চলে যাইবে, যারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, এই ব্যক্তির জন্য মৃত্যুটা হবে তিক্ত, এই ব্যক্তির জন্য মৃত্যুটা হবে কষ্টদায়ক। মৃত্যুটা এত কষ্ট হবে, নবীর হাদিসের মধ্যে আছে রে যুবক ভাই, ও বৃদ্ধা বাবাজি, ভালো করে একটু মনোযোগ দিয়ে শোনেন। বেঈমান কাফেরগুলো যখন তাদের কাছ থেকে যখন জানটা বাহির করা হবে, রুহটা বাহির করা হবে, হাদিসের মধ্যে আছে বান্দা যখন একটা বকরিকে জবাই করা হয়, যখন একটা ছাগলকে জবাই করা হয়, এই ছাগলটারে জবাই করার সময় যদি ছাগলটার জীবন থাকাতে চামড়াটা যদি শিলা হয়, কেমন কষ্ট পাইবে রে বাপজান, একটু চিন্তা করে দেখেন রে বাপজান। আরে কেমন দেখেন, কেমন একটা কষ্টকর মৃত্যু রে ভাই। ওই দে জবাই করার সময় যদি জীবিত অবস্থায় চামড়াটা ছিললে বকরিটা কেমন কষ্ট পায়। বেঈমান কাফেররা মৃত্যুবরণ করার সময় যখন বেঈমানদের রূহটা বাহির করা হবে, জানটা বাহির করা হবে, ওই সময় ওই বেঈমান কাফেরের জানটা বার করবেন, ওই রকম সে কষ্ট পাইবে। আর একটা মিষ্টি মৃত্যু কেমন, যেই সমস্ত বান্দাগুলো দুনিয়ার মধ্যে ঈমান আমল নিয়ে নেক আমল করে দুনিয়া থেকে যারা চলে গিয়েছেন, যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য মৃত্যুটা হবে মিষ্টি। কেমন ও বাবজান, রুহটা যখন কবজ করার জন্য আসবে, রুহটা যখন কবজ করবে, যখন রুহটা যখন বাহির করবে, ওই আমলওয়ালা ইমানওয়ালা ব্যক্তির কাছে যখন ফেরেশতারা আসবে, সে কোনো টেরেই পাইবে না। চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইজান সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমানের মধ্যে রাখেন, ঈমানের ওপর যেন অটল থাকার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কিন্তু ভাইজান এমন ঈমান আনা যাবে না। দুনিয়ার মধ্যে দেখবেন মাঝে মাঝে কিছু মানুষ নিজের ঈমানকে নষ্ট করে টাকার লোভে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শুধুমাত্র টাকার লোভে, ক্ষমতার লোভে নিজের ঈমানটাকে নষ্ট করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, বান্দা ও বান্দি, কেমন ঈমান নিয়ে আসবা? সাহাবাদের মতো ঈমান আনবা। সাহাবারা কেমন ঈমানওয়ালা ঈমানদার ছিলেন, আল্লাহর প্রতি তাদের কেমন ভালোবাসা ছিল, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। ওরে নবীর আশিক উম্মতের দল, একটা ওয়াকিয়া বললেই বুঝতে পারবেন। নবীর একজন সাহাবী, যেই সাহাবীটার টাকা পয়সা ছিল না, যেই সাহাবীটার চেহারা ভালো ছিল না, যেই সাহাবীটা সৌন্দর্য ছিল না, সাহাবাটির নাম হইতেছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সাহাবী? আওয়াজ দিয়া বলেন কোন সাহাবী? বিলাল সাহাবী। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাও নাই, মাও নাই রে ভাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা কালো ছিল, জগতের মানুষগুলো তাকে ঘৃণা করত, ঘৃণার চোখে তাকাইতো, কিন্তু রব তাকে এত পরিমাণ ভালোবাসতেন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, মিরাজের রজনীতে আল্লাহর নবী যখন ওই মিরাজের রজনীতে যখন জান্নাত দেখেন, জান্নাতের মধ্যে দেখেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ পেয়েছেন। চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। এর নবীর আশিক উম্মতের দল, হযরত বিলাল এক কাফেরের বাড়িতে গোলাম ছিল, উমাইয়ের বাড়িতে গোলাম ছিলেন, কিন্তু হযরত বিলাল কাফেরের বাড়িতে থাকছেন, তারপরেও আল্লাহর নামের জিকির করতেন, আল্লাহর নামের জিকির সব সময় করতেন, হাত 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 করে জিকির করতেন রে যুবক, শুধু আল্লাহর নামের জিকির করতেন। উমাইয়ের একদিন দেখে বিলালকে ডাক দিয়া বলেন, এ বিলাল, তুমি কার নামের জিকির করো, কার নামের জিকির করো? বিলাল ডাক দিয়ে বলেন, ও উমায়ের, জমিন যিনি বানাইছেন, আসমান যিনি বানাইছেন, তোমাকে যিনি বানাইছেন, আমাকে যিনি বানাইছেন, সেই রবের জিকির করে। চিল্লে বলেন আল্লাহু আকবার। আরে নবীর আশিক উম্মতের দল, বিলাল যখন উমায়েরকে বলছেন, বলার পর উমায়ের মাথা তো গরম হয়ে গেছে। গরম মাথা নিয়ে আবু জেহেলের কাছে চলে গেলেন। আবু জেহেলকে যা বলতেছেন, ও আবু জেহেল, আমাদের দলের বড় নেতা, ও লিডার, ভালো করে শোনো, আমার বাড়িতে একজন আমার বাড়িতে আমার খায়, আমার বাড়িতেই থাকে, আমার বাড়িতেই বসবাস করে, আমারে খায়, আমার নামের জিকির করা বাদ দিয়ে সে রবের নামের জিকির করে। আবু জেহেলকে বলার পর বলতেছে, এখন আমার কি করণীয়? উমায়ের ডাক দিয়ে বলেন আবু জেহেলকে, আমি এখন কি করতে পারি? সঙ্গে সঙ্গে বলতেছেন, ওই আবু জেহেল, উমায়েরকে ডাক দিয়া বলেন, যাও যাও যা, বিলালকে আঘাত করতে শুরু করো। আবু জেহেল আর উমাইয়ার দুইজন মিলে একসাথে আয় উমাইয়ের বাড়িতে আসার পর উমাইয়ারকে আঘাত করতে শুরু করলেন। রে বাবজান, ও পদ্মানিশীন আম্মা জান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও যুবক ভাই, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর মহাব্বত কেমন আর নবীর মহাব্বত কেমন ছিল সাহাবাদের। এর নবীর আশিক উম্মতের দল উমাইয়ের দুইটা পায়ের মধ্যে রশি বাঁধছেন, হাত দুটার মধ্যে রশি বাঁধলেন। উমাইয়ার হাতের মধ্যে রশি, পায়ের মধ্যে রশি। আবার উমায়েরকে গাছের সাথে উল্টা করে লটকাইছে। লটকানোর পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা শুরু করে দিয়েছে। এত পরিমাণ আঘাত করেন, কিন্তু বিলাল শুধু রবকে ডাক দিয়ে বলেন, ও মালিক, আমার তো মাও নাই, আমার তো বাবাও নাই, আমি তো চুরিও করি নাই, আমি তো ডাকাতি গিরিও করি নাই, আমি তো জুলুমও করি নাই রে রব, ও আল্লাহ, আমি শুধু আপনার নামের জিকির আর আপনার ভালোবাসা আর নবীর ভালোবাসা, এই কারণে বেঈমান কাফিরগুলো আমার উপরে এই পরিমাণ নির্যাতন করতেছে। শুধু মালিককে ডাক দিয়ে দিয়ে বলে। এইদিকে আবু জেহেল উমায়ের দুইজন ক্লান্ত হয়ে গেলেন পিটাইতে পিটাইতে, মারতে মারতে। এক পর্যায়ে উমায়ের ডাক দিয়ে বলেন, ও বিলাল, ভাই তুমি আল্লাহর নাম বলা বাদ দাও, তোমারে আমি ছাড়িয়ে দিব। উমাইয়ার এভাবে বলার পর বিলাল ডাক দিয়ে বলে, এ উমাইয়ার, তুমি কি মনে করছো এই মক্কার মধ্যে যতগুলো কাফের আছে, যত বেঈমান আছে, সবাই মিলেও যদি তোমরা আমারে পিটাও, তোমরা যদি আমার আঘাত করতে থাকো গো, তারপরেও আমি আল্লাহর নাম বলা বাদ দিব না। চিল্লিয়া বলেন না আল্লাহু আকবার। আর নবীর আশিক উম্মতের দল বিলাল এভাবে বলার পর উমাইয়ার এখন আবু জেহেলকে ডাক দিয়ে বলে, আবু জেহেল, এমনি ভাবেও তো হবে না, এবার কি করা যায় একটু বলো। এর নবীর আশিক উম্মতের দল এক পর্যায়ে বিলালকে পায়ের মধ্যে রশি লাগাইয়া আবু জেহেল উমাইরকে বুদ্ধি দিয়ে দিলেন, উমাইর, এই মক্কার মধ্যে যেই ঘোড়াটা বেশি দূরত্বগামী ঘোড়া, যেটা বেশি দৌড়াইবে, এই ঘোড়াটা নিয়ে আসো। এই ঘোড়াটা নিয়ে আসার পর ওই মক্কার মরুভূমির মধ্যে, ওই জমিনের মধ্যে উমাইরকে ঘুরাইবে, উমাইরকে ঘুরাইবে, উমাইরকে জমিনের মধ্যে দৌড়াইয়া দৌড়াইয়া লিয়া বেড়াইবে। নবীর আশিক উম্মতের দল, বর্তমান যে মক্কা শরীফ, এখন তো জুতা পায়ে দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই সময়ে এমন হালও ছিল জমিনের মধ্যে বেড়া অনেক কষ্টকর ছিল। কথা বলেন ঠিক কিনা? যারা হাজী সাহেব আছেন তারা বুঝতে পারবেন রে ভাই। নবীর আশিক উম্মতের দল বিলালকে এইভাবে যখন দৌড়ায়, বিলালের শরীর থেকে গোশতগুলো খুলে খুলিয়ে যায়। তারপরেও বিলাল শুধু আল্লাহকে ডাক দিয়ে বলে, ও মালিক, আমি তো আমার মা থাকলে আজকে আমারে বাধা দিত, আমার বাবা থাকলে আজকে আমারে বাধা দিত রে মালিক, আমি কোনো অপরাধ করি নাই, শুধু আপনার মোহাব্বত আর নবীর মোহাব্বতের কারণে বেঈমানগুলো আমি কিভাবে নির্যাতন করতেছি। এই নির্যাতন করেন উমায়ার, যখন এটা দিয়েও যখন হয় না, তখন এখন করলেন আবু জেহেলকে ডাক দিয়ে বলেন, ও আবু জেহেল, এটা দিয়েও তো হবে না, এটা দিয়েও তো হবে না। আবু জেহেল তখন বললেন, ও উমায়ার, যাও কয়লা লইয়া আসে, কয়লার মধ্যে আগুন লাগাইয়া দাও। কয়লার মধ্যে আগুন লাগিয়ে দিলেন। আগুন লাগিয়ে দেওয়ার পর উমাইয়ারকে ওই কয়লার মধ্যে রাখলেন। কয়লার মধ্যে রাখেন আর উমাইয়ার শরীরের মধ্যে কয়লাগুলো ঢুকিয়ে যায়। তাও উমাইয়ার কয়লাগুলো যখন শরীরের মধ্যে লাগিয়ে যায়, বিলাল তাও আল্লাহর কাছে বারবার বলেন আহাদ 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 নামের জিকির করেন। চিল্লে বলেন আল্লাহু আকবার। শুধু আল্লাহর নামের জিকির করেন।
আবু জেহেলকে ডাক দিয়ে বলেন, এই কৌশলেও কোনো কাজ হইতেছে না, এখন কি করা যায়? আবু জেহেল এখন বলেন, ও উমাইয়া, যাও যাও পাথর নিয়ে আসো। পাথর নিয়ে এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে পাথর মারে দাও। এর নবীর আশিক উম্মতের দল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে পাথর মারে দিলেন। তারপরেও আল্লাহর নামের জিকির বাদ দেন নাই, চিল্লায়া বলেন আল্লাহু আকবার। এর নবীর আশিক উম্মতের দল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খরিদ করার জন্য, কেনার জন্য যাইতেছেন। পয়গাম্বার এখন ডাক দিয়ে বলেন, ও আবু বকর, কই যাও কই যাও একটু বলো না। আবু বকর ডাক দিয়ে বলেন, ও নবী আমার, আমি বিলালকে ক্রয় করার জন্য, বিলালকে খরিদ করার জন্য যাচ্ছি। আবু বকরকে নবী আমার ডাক দিয়ে বলেন, ও আবু বকর, আমার কাছ থেকেও কিছু টাকা লইয়া যাও, কারণ তুমি তো জানো না ওই বিলালের যে এত মর্যাদা, বিলালের যে এত দাম, এত পরিমাণ বিলালের যে দাম। আমি মিরাজের রজনীতে যেই দিন গেলাম, মিরাজের রজনীতে আল্লাহর নবী যাওয়ার পর জান্নাত যে দিন দেখেছেন, ওই জান্নাতের মধ্যে বিলালের পায়ের আওয়াজ পেয়েছেন। চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মর্যাদা বলার পর নবী আমার আবু বকরকে ডাক দিয়া বলে, আমার কাছ থেকে কিছু টাকা লইয়া যাও। আবু বকর নবীর কাছ থেকে কিছু টাকা লইয়া বিলালের কাছে যান। যা দেখেন বিলালকে এত পরিমাণ নির্যাতন, বিলালকে এত পরিমাণ নির্যাতন করতেছে। আবু বকর উমাইয়ারকে ডাক দিয়া বলে, ও উমাইয়ার, আমার ভাই বিলালকে তোমরা ছাড়িয়ে দাও, তোমাদের দলের একজন গোলাম আমার বাড়িতে আছে, তার পরিবর্তে বিলালকে ছাড়িয়ে দাও। উমাইয়ার কয়, না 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 না, আমি ছাড়িয়ে দিতে পারবো না। ওরে নবীর আশিক উম্মতের দল, এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিলেন। নেওয়ার পর বিলাল আবু বকরকে ডাক দিয়ে বলে, ও ভাই আবু বকর, আমাকে নবীর কাছে লইয়া যাও, আমাকে নবীর কাছে নিয়ে যাও, আমার নবীর কাছে আমাকে নিয়ে যাও, আমি নবীকে একটু দেখব। ওরে নবীর আশিক উম্মতের দল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মায়ের নবীর কাছে নিয়ে গেলেন। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়ার পর বিলাল কোন নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী আমার, বেঈমান কাফেরগুলো এই পরিমাণ আমাকে নির্যাতন করেছে। ও নবী আমার, আমার শরীরের মধ্যে কয়লাগুলো ঢুকে ঢুকে আসে, আমার এই পরিমাণ নির্যাতন করেছে। আমার তো বাবাও নাই, আমার তো মাও নাই। ও নবী আমার, আমি তো তাদের কোনো কিছু চুরিও করে নাই, ডাকাতিও করে নাই। ও নবী আমার, আমার কোনো দোষ নাই, শুধু আল্লাহর মহব্বত আর আপনার মহব্বতের কারণে বেঈমান কাফেরগুলো আমাকে এই পরিমাণ নির্যাতন করলো। নবী আমার চোখ দিয়ে পানি পড়ে আর বিলালকে বলেন, ও বিলাল, এই দুনিয়ার মধ্যে আমি তোমাকে কিছুই দিতে পারবো না, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উত্তম জাযা দান করবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এর নবীর আশিক উম্মতের দল দেখছেন নি যে কি পরিমাণ যে একজন সাহাবী, এক সাহাবী শুধুমাত্র আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, নবীর মহব্বতের কারণে ইমানের মধ্যে এত পরিমাণ মজবুত ছিল। প্রিয় ভাই আমার, এই জন্য আপনাকে আমাকে সব সময় ইমানের মধ্যে মজবুত থাকতে হবে, অটল থাকতে হবে। প্রিয় ভাই আমার, আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। আল্লাহ বলেন রে গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। বান্দা, তুমি যদি তিনটা কাজ করতে পারো সব সময় সাকসেসফুল হবা। তিনটা কাজ যদি করো তাহলে তুমি কোনোদিন সফলতা ছাড়া সফলতা অবশ্যই অর্জন করতে পারবা। এক নম্বর হইতেছে আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। হে ইমানদার, হে ইমানদার বান্দা, আমানুসবিরু, তুমি সবর করবা। তুমি ব্যবসা করছো, ব্যবসার মধ্যে ধৈর্য ধারণ করবা, দেখবা ব্যবসা একদিন তোমার উন্নতি হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা ঢাকার মধ্যে কোটিপতি, দেখবেন এক সময় তারা ঠেলা ভ্যান চালাইছে, আজকে কোটিপতি হয়েছেন কেন? ধৈর্য ধারণ করেছেন। দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন ওয়াসাবিরু, এ বান্দা তুমি ধৈর্য ধারণটা এমন করে করবা, ওই ধৈর্য ধারণটা এমন ভাবে অটল করে থাকবা, তাহলে দেখবা তুমি অবশ্যই অবশ্যই তুমি ওই জিনিসটা যেটা কাজ করবা ওই কাজটা তুমি অবশ্যই সাকসেসফুল হইবা। তিন নম্বর আমার আল্লাহ বলেন ওয়াসাবিরু ওয়ারাবিতু, বান্দা তিন নম্বর তুমি লেগে থাকবা। তুমি ব্যবসা করতেছো, এই ব্যবসার সময় যদি তুমি লেগে থাকতে পারো রে বান্দা, অবশ্যই অবশ্যই তুমি এটার মধ্যে সফলতা অর্জন করতে পারবা। এই জন্য প্রিয় ভাই, আমরা অবশ্যই এই তিনটা জিনিস করব। এক নম্বর ধৈর্য ধরব, দুই নম্বর ধৈর্যটা এমন করে ধৈর্য ধারণ করব যাতে করে ধৈর্য হারা হওয়া যাবে না। তিন নম্বর কাজটা যেই কাজটাই করবেন ওই কাজের মধ্যে লেগে থাকতে হবে। আল্লাহ সবাইকে লেগে থাকার এবং ইমানের ওপর অটল থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।